বিপিএল দেখার প্রতি দর্শকরা কি আগ্রহ হারিয়ে ফেললেন? মানে উদ্বোধনী দিনে আমরা দেখেছিলাম প্রচুর দর্শক মিরপুর স্টেডিয়ামে, টিকিটের জন্য ছিল হাহাকার। এমনকি আমরা এমনটাও দেখেছি যে টিকিট না পেয়ে বিক্ষুব্ধ জনতা মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের 2 নম্বর গেটটা ভাঙচুর করেছিলেন, আর গ্যালারিতে ছিল উপচে পড়া ভিড়। এখন এখানে আমার কাছে মনে হয়েছে প্রথম দিন দর্শক বেশি হওয়ার কারণ ছিল যে যেহেতু বিপিএল এর প্রথম দিন, এবং আরও একটা বড় কারণ ছিল তামিম ইকবাল। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে তামিম ইকবালের ফ্যান বেজের সংখ্যা কিন্তু কম না, অনেক বেশি। তবে দ্বিতীয় দিনই আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দর্শক হাতে গোনা কিছু দর্শকের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি, এবং স্টেডিয়ামের বাইরে দর্শকদের জন্য যে প্রবেশ গেটগুলো ছিল সেখানেও কিন্তু মানে এরকম অবস্থা ছিল যে দর্শকের চাইতে যারা সিকিউরিটি দায়িত্বে আছেন তাদের সংখ্যাটাই বেশি। আর গ্যালারির কথা তো আমি বললামই যে গ্যালারিতে আসলে দর্শক ছিল হাতে গোনা কিছু আর কি। বাট এইরকমটা তো হওয়ার কথা ছিল না, যেখানে প্রথম দিনে অনেক দর্শক ছিল, দ্বিতীয় দিনে একদমই একটা ফাঁকা হাটের মতো আমরা বলতে পারি। এরকমটা হওয়ার আসলে কারণটা কি? কারণটা আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, দ্বিতীয় দিনে এখানে চিটাগাং এবং খুলনা মুখোমুখি হয়েছিল। তো আপনারা সবাই কিন্তু জানেন যে চিটাগাংয়ের হয়ে খেলার কথা ছিল সাকিব আল হাসানের, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার কারণে সাকিব আল হাসান তিনি বাংলাদেশে আসতে পারছেন না। তো খুবই স্বাভাবিক যে তার বিপিএল এ খেলাটা হচ্ছে না, তিনি চিটাগাংয়ের হয়ে বিপিএল খেলতে পারছেন না। এখন আমরা কিন্তু দেখেছিলাম বিপিএল শুরুর আগেই যারা সাকিবিয়ান আছেন, মানে বাংলাদেশে তো সাকিবিয়ানের সংখ্যা কম না, সেই সাকিবিয়ানরা কিন্তু ফেসবুকে একটা ঘোষণা দিয়েছিলেন যে আমি Shakib 75, no Shakib no BPL। তার মানে চিটাগাং এবং খুলনার ম্যাচে আসলে টু বি অনেস্ট আমার কাছে মনে হয়েছে যে যারা সাকিব আল হাসানের ভক্ত আছেন তারা মাঠে আসেননি। যদি সাকিব আল হাসান খেলতেন তাহলে পারে এতটা ফাঁকা হয়তো বা গ্যালারি থাকতো না, কিছুটা হলেও দর্শক সাকিবের জন্য, অন্তত সাকিবের ফ্যানবেজের সংখ্যা তো কম না, সো ওই দর্শকগুলা কিন্তু সাকিবকে সমর্থন করার জন্য মাঠে আসতেন। আবার দ্বিতীয় যে ম্যাচটা, এখানে সিলেট স্ট্রাইকার্স তারা খেলেছে রংপুর রাইডার্সের বিপক্ষে। রংপুরের নিজস্ব কিছু ফ্যানবেজ আছে, এই কারণে আপনি দেখবেন যে দ্বিতীয় ম্যাচটাই তুলনামূলক প্রথম ম্যাচের চেয়ে কিন্তু দর্শক সংখ্যা কিছুটা বেশি ছিল। তবে এই দর্শক সংখ্যা কিন্তু আরো বেশি হতে পারতো যদি দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের হয়ে মাশরাফি থাকতেন। আপনারা সবাই জানেন যে মাশরাফিরও কিন্তু বিপিএল এ খেলা হচ্ছে না। এখন একটা কথা বলতে পারি যে সেটা হলো, গত আসরে আমরা দেখেছিলাম মাশরাফির ফিটনেস নিয়ে সমস্যা আছে, তিনি শর্ট রান আপে বোলিং করেছিলেন এবং মাশরাফি কিন্তু 4 থেকে 5টা ম্যাচ পরে তিনি আর খেলেননি। বাট মাশরাফি তিনিও কিন্তু বড় একটা নাম। এবারও মাশরাফির সিলেটের হয়ে খেলার কথা ছিল, শেষ পর্যন্ত তিনি তিনি বিপিএল আসলে খেলতে পারছেন না। যদি আজকে সিলেটের যদি মাশরাফি থাকতেন তাহলে পারে আমার কাছে মনে হয় যে দ্বিতীয় ম্যাচটাতে দর্শক সংখ্যা আরো বেশি হতে পারত। তবে সাকিব এবং মাশরাফির জন্য হয়তো অনেক সমর্থকই মাঠমুখো হননি বা বিপিএল এর প্রতি আগ্রহ দেখাননি। বাট আমি বলবো যে আজকে দিনের প্রথম যে ম্যাচটা ছিল, এই ম্যাচটা দেখে কিন্তু মানে বিপিএল টি20 ক্রিকেট আমরা যেমন দেখতে চাই ঠিক তেমনই কিন্তু বলতে হবে ম্যাচটা হয়েছে। অর্থাৎ মাঠের বাইরে এবং গ্যালারি ফাঁকা থাকলে পারেও মাঠে কিন্তু দারুণ একটা উপভোগ্য ম্যাচই আমরা দেখেছি, যেখানে দুইজন বাংলাদেশের ক্রিকেটারের কথা বলতে হবে। তাদের একজন হচ্ছেন মাহিদুল অঙ্কন। তিনি তো আসলে স্বীকৃত টি20 বলি বা বিপিএল এ বলি, তিনি তো আসলে একটা রেকর্ডই করে ফেলেছেন, সেটা হচ্ছে দ্রুততম 50-র একটা রেকর্ড। আজকে অঙ্কন তিনি খুলনার হয়ে খেলছেন, মানে তিনি আজকে যে বিধ্বংসী ব্যাটিংটা করেছেন, মাত্র 18 বলে তিনি 50 করেছেন এবং আপনারা সবাই দেখেছেন যে শেষ পর্যন্ত তিনি 22 বলে 56 রান করেছিলেন। তার স্ট্রাইক রেট ছিল 268-র মতো স্ট্রাইক রেট। মানে ভাবা যায় বাংলাদেশি কোনো ক্রিকেটার তার স্ট্রাইক রেট 268 এবং তিনি কিন্তু not out ছিলেন। এবং আরও একজন বলতে হবে চিটাগাং কিংসের শামীম পাটোয়ারি। আমি দেখেছি শামীম পাটোয়ারি তিনি কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে খুবই দুর্দান্ত ব্যাটিং করছেন। তিনি 6 নম্বর পজিশনে ব্যাটিং করেন। মানে আমাদের ন্যাশনাল টিমে একজন যেমন ফিনিশার দরকার ছিল লেট মিডল অর্ডারে, ঠিক তেমন কিন্তু শামীমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং শামীম কিন্তু আজকে চিটাগাং ভাইকিংসের হয়ে, চিটাগাং ভাইকিংস তো 166 রান করেছিল, সেখানে আসলে একাই লড়াই করেছেন শামীম। তিনি 205 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, যেখানে প্রায় 78 রান তিনি করেছিলেন আর কি। তো আমাদের এই ম্যাচটা আমি বলবো যে মাহিদুল অঙ্কন এবং শামীম পাটোয়ারি তারা কিন্তু মাতিয়ে রেখেছিলেন। তবে বিপিএল এ আজকে আরো একটা উল্লেখযোগ্য ঘটনা আছে, এটাও কিন্তু আসলে কম না। সেটা হচ্ছে যে আপনারা সবাই দেখেছেন ওশেন থমাস, তিনি খুলনার হয়ে খেলছেন, উইন্ডিজ তিনি পেসার। বাট ওশেন থমাস আজকে যে কাজটা করেছেন এটা কিন্তু খুবই প্রশ্নবিদ্ধ একটা বোলিং করেছেন। তিনি এক ওভারে আপনি বোঝেন যে এক বলে 15 রান দিয়েছে, যেটাও কিনা ক্রিকেটে একটা বিশ্ব রেকর্ড। এবং তিনি আজকে 12 বলে ওভার করেছেন, অর্থাৎ তিনি 4টা নো বল দিয়েছেন, 2টা ওয়াইড দিয়েছেন, 6টা বৈধ ডেলিভারি করেছেন। এবং বললাম যে প্রথম তিনি এক বলে আসলে 15 রান দিয়েছেন এবং শেষ পর্যন্ত তার বোলিংটা ছিল 12 বলে 18 রান, একটা উইকেট। এবং এরপরে কিন্তু খুলনার অধিনায়ক থমাসকে আর বোলিংয়ে আনেননি। সো এটাও কিন্তু আজকের বিপিএল এ একটা বাড়তি, আমি বলবো যে খুবই অদ্ভুত এবং প্রশ্নবিদ্ধ তার বোলিংটা ছিল, বাট বিপিএল এ ম্যাচে আর কি এটা একটা বাড়তি একটা আকর্ষণ ছিল। তবে এ কথা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই যে মাঠে যদি দর্শকরা না আসেন, মানে ক্রিকেটের প্রাণ হচ্ছে দর্শক, দর্শকরা মাঠে আসলে পারে খেলোয়াড়রাও কিন্তু মজা পান, তারাও কিন্তু ম্যাচটা উপভোগ করেন এবং যেমনই ম্যাচ হোক না কেন সেটা কিন্তু উপভোগ্যময় একটা ম্যাচই হয় যখন মাঠে বা গ্যালারিতে দর্শকরা আসেন। বাট দর্শকরা, আমি জানি না আসলে দর্শকরা ভালো বলতে পারবেন কেন তারা আজকে মাঠমুখ হননি।
আবার এরকমটাও দেখতে হবে যে আসলে আজকে যে খেলাটা ছিল এখানে ওইরকম বড় কিন্তু কোনো তারকা ক্রিকেটারও ছিল না। যেটাই কারণ হোক না কেন, আমার মনে হয়েছে সাকিব মাশরাফির অনুপস্থিতি অবশ্যই দর্শকদের কিছুটা মাঠ বিমুখ করেছে, এ কারণে তারা মাঠে মাঠমুখ হননি। পাশাপাশি বড় কোনো তারকা ক্রিকেটারও ছিল না। তো যদি কোনো কারণে সাকিব আল হাসান, মাশরাফি এদের কারণে দর্শকরা যদি মাঠমুখ না হন, তাহলে পারে কিন্তু বিপিএল তার রং হারাবে, যেটা কিনা আমরা দ্বিতীয় দিনই আমরা দেখতে পেলাম। মানে প্রথম দিনই এত বেশি দর্শকের চাহিদা ছিল টিকিটের জন্য, মাঠমুখী হয়েছিলেন, বাট দ্বিতীয় দিনই আমরা দেখতে পেলাম যে দর্শকরা মাঠমুখ হননি, তারা আগ্রহটা হারিয়ে ফেলেছেন।